আমরা এই মুহূর্তে আসছি নাটোরের সিংড়া উপজেলার একটি চাষির আদা চাষ করেছেন সেটা দেখতে। এই যে আদা দেখছি, এটা কিন্তু বাগানের মধ্যে আদা চাষ করা হয়েছে। এটা তো আপনি করেছেন?
হ্যাঁ, আমি।
কত বস্তা আছে?
আপনি 507 বস্তা আছে।
507 বস্তা। এই যে আদা দিয়েছেন, এই আদা চাষের ক্ষেত্রে বিশেষ কিছু যত্ন নিতে হয়, সেটা আপনার জানা আছে কিনা?
কিছু কিছু IDEA জানা আছে, পুরোটা।
কিছু কিছু IDEA আছে। আচ্ছা, আমি যে কথাগুলো বলি একটু, এটা একটু আপনি চেষ্টা করবেন শোনার জন্য। প্রথম বিষয় হচ্ছে আদা হচ্ছে ছায়া পছন্দ করে, অর্থাৎ shade loving plant.
সেটা।
Shade loving plant হইলেও এর ক্ষেত্রে যখন আপনি আদাটা লাগিয়েছেন, ধরেন এপ্রিল বা মে মাসে, তখন যদি ছায়া থাকে, একটু ছায়া থাকলে এই গাছটা খুব ভালো হবে। কিন্তু এটার আদার যে নিচে রাইজোম ফরমেশন, অর্থাৎ আদা যখন হয় তখন এটা মোটামুটি সেপ্টেম্বর মাসের 15 তারিখের পরে, সেই সময়টাতে এই আদা গাছে শুধু ছায়া থাকলে কিন্তু গাছ ভালো হবে, কিন্তু আদা ফলনটা ভালো হবে না।
হবে না, ভালো হবে না।
আদা ভালো হওয়ার জন্য সেপ্টেম্বর মাসের 15 তারিখের পর থেকে এই আদাকে দিনের 60 ভাগ তাপমাত্রা, মানে সূর্যালোকে থাকতে হবে। অর্থাৎ সারাদিনে যদি 10 ঘন্টা আপনার সূর্য থাকে, তাহলে 6 ঘন্টা আপনার সূর্যালোক আদার গাছে থাকতে হবে। সেক্ষেত্রে যদি প্রয়োজন মনে করেন, আপনার বস্তাকে একটু ঘুরিয়ে বা একটু সরিয়েও আপনাকে রাখতে করতে হতে পারে।
স্থানান্তর করতে হবে।
সেই কাজ যদি করেন তাহলে আদাটা ভালো হবে। পরের যে বিষয়টা, আপনি এখানে যখন বস্তাতে মাটি তুলেছেন তখন হয়তো কিছু সার দিয়েছেন, কিন্তু এই যে দেখেন এখন বৃষ্টি, অনেক সার কিন্তু চলে গেছে, ওই সারটা কিন্তু আপনার কাজে আসছে না।
হুম। হুম। আসবে না।
আবার যে সার দিয়েছেন এই সার কিন্তু একবারে গাছ খেতে পারবে না।
হুম।
তো এই জন্য বস্তায় আদা চাষ করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 4 বার আপনাকে সার দিতে হবে।
হুম।
মানে পুরো সময়টুকু যে সারটুকু লাগবে এটা একবারে মাটিতে না দিয়ে আপনি হয়তো 20 দিন 25 দিন পর পর গাছের চেহারা বুঝে সেই অনুযায়ী এই টোটাল যে সার লাগবে এটাকে 4টা বা 5টা ভাগে বিভাজন করে নিয়ে 1 মাস বা 22 দিন পর পর এই স্প্লিটে আপনি সারগুলো দিতে পারবেন। যখন আপনি বারবার সার দেবেন, যেহেতু বস্তা অল্প একটু জায়গা, শিকড়গুলো অল্প জায়গার মধ্যে থাকে, তো এই সারটা অ্যাভেলেবল হবে, গাছ ধীরে ধীরে গ্রহণ করবে। তাহলে পর্যায়ক্রমে যদি খাবার পায় তাহলে গাছ কিন্তু অটোমেটিক ভালো হবে।
গাছ বাড়বে,
এবং যত গাছ ভালো হবে পরে কিন্তু এই যে সেপ্টেম্বর মাসের পরে যদি সূর্যালোক থাকে তাহলে কিন্তু আদার ফরমেশনটা ভালো হবে।
হুম। বাড়বে।
এবং প্রত্যেক বস্তায় আপনি সেক্ষেত্রে 1000 থেকে 1200 গ্রাম পর্যন্ত, অর্থাৎ 1 কেজি 1.25 কেজি পর্যন্ত আদা পেতে পারেন বস্তা প্রতি।
বস্তা প্রতি।
আর এই যে আদার এখন যে অবস্থা দেখছি, কিছু ছত্রাকের আক্রমণ আছে। এখন যেহেতু বৃষ্টি, এই সময় ছত্রাকনাশক দেবেন না, একটু আকাশটা ভালো হয়ে যায় তারপর আপনি এটার জন্য প্রয়োজনীয় ছত্রাকনাশকটা আপনাকে প্রয়োগ করতে হবে।